Hello guys, welcome back to a new vlog of Living in Kolkata diary. তো আজকে হচ্ছে সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, যেদিন সবার বাড়িতেই পিঠে পুলি খাওয়ার একটা তোড়জোড় চলে। তাই আমরাও সকাল সকাল বেরিয়ে গেছিলাম একটু মন্দিরে পুজো দিয়ে এলাম, কারণ পৌষ মাস পড়ার পর থেকেই পুজো দেবো দেবো করছিলাম, বাট সামহাউ দেওয়াটা হচ্ছিল না। তাই আজকে গেছিলাম, কিন্তু কালকে অলমোস্ট সারা রাত্রিই না ঘুমিয়েছিলাম, because মেয়ের জানি না কি প্রবলেম হচ্ছিলো, বারবার উঠছিল, তাই সেজন্য লেটই হলো। এখন প্রায় 1টা বাজতে যায়, এখন বসাবো খিচুড়ি, আর তার সাথে দেখি পিঠে পুলির কি তোড়জোড় করা যায়।
চলে এলাম যথারীতি রান্নাঘরে। এই প্রথমবারের জন্য তৈরি করছিলাম গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ি। গোবিন্দভোগ চালটা মন্দির থেকে এসেই অলরেডি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর তার পাশাপাশি ডালটাকেও ভেজে নেওয়া হয়ে গেছে। যদিও তাড়াহুড়োর চক্করে ডাল ভাজার সময়ের ভিডিওটা তুলে রাখতে সত্যিই ভুলে গেছি। যাই হোক, ডাল ভাজাও কমপ্লিট। আর এদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছিলাম তেল গরম করে অল্প মশলা। এই মশলাটা হচ্ছে আদা, টমেটো, আর তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করতে পারো। আমি যেহেতু মেয়ে খাবে তাই কাঁচা লঙ্কাটার ব্যবহার এখানে করিনি। এই মশলাটাকে ভালো করে সাঁতলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ডাল, মুগ ডাল। সেই মুগ ডালটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো হাঁড়িতে, যাতে জিনিসটা তৈরি হয়ে যায়। এই যে মশলা মোটামুটিভাবে তৈরি হয়ে এসেছে। আর আরেক দিকে যতক্ষণে মশলা হচ্ছিলো ততক্ষণে চালটা কিন্তু ঢাকা চাপা দেওয়া ছিল। এবার তুলে একটু দেখে নিচ্ছিলাম যে চালটা মোটামুটি কতদূর হলো, কারণ এবার কিন্তু ডালটা মিশিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো। আর দিয়েও দিয়েছিলাম অলরেডি। তারপরে এর মধ্যে একটু অ্যাড করেছিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এখানে দেখো বাঁধাকপিটা অলরেডি কুচিয়েই রাখা ছিল। আমি শনিবার দিন বিকেলেই সাধারণত সমস্ত সবজি কেটে কুটে আলাদা আলাদা কন্টেনারে রেখে দিই। তার মধ্যে থেকে ভেবেছিলাম বাঁধাকপির আজকে তরকারি করব, বাট এতটা দেরি হয়ে যাওয়ায় বাঁধাকপিগুলোকে নিয়ে আরেকটু কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, যে বাঁধাকপিটা দিয়ে আমি আজকে বেসিক্যালি তরকারি নয়, তৈরি করব পকোড়া। পকোড়া করার জন্য এখানে নিয়ে নিয়েছিলাম বাঁধাকপি কুচি, অল্প নুন, স্বাদ মতন হলুদ, আর যদি চাও তো লঙ্কার গুঁড়ো। তবে আমরা লঙ্কাটা ব্যবহার এখন কমিয়ে দিয়েছি এই জন্যেই, কারণ যেহেতু আমাদের প্রত্যেকটা খাবারই মাম্মা টেস্ট করে দেখে, কিন্তু লঙ্কা দিলে আলাদা একটা টেস্ট হয়। যাই হোক, এটাকে অল্প জল দিয়ে মেখে নিলাম। আর এখানে তেল গরম করে বড়াগুলো আকারে এগুলোকে ছেড়ে দিচ্ছিলাম। এই বাঁধাকপির পকোড়া কিন্তু তোমাদের শীতের দিনে সন্ধেবেলায় চা বা কফির সাথেও একটা দারুণ রেসিপি হতে পারে। আমার কিন্তু অন্তত এই বাঁধাকপির পকোড়াটা বেশ মুচমুচে হওয়ার জন্য খুব ভালো লাগছিল। আর হ্যাঁ, তোমরা যদি চাও এই পকোড়াতে অল্প চালের গুঁড়ো কিংবা বিস্কুটের গুঁড়ো কিংবা মুড়ি গুঁড়ো দিতে পারো, তাতে কিন্তু জিনিসটা আরও বেশি ক্রিস্পি হবে। তবে আমি যেহেতু প্রি প্ল্যান ওয়েতে করিনি সেজন্য এত কিছু আর দিলাম না, যেটুকুনি ছিল হাতের সামনে সেগুলোকে দিয়েই মোটামুটি দুপুরবেলার খাওয়ার মতন একটা তৈরি করে নিচ্ছিলাম। আর তেলটা গরম হওয়াতে এটাকে ভেজে নিচ্ছিলাম। বাঁধাকপির কিন্তু তরকারিও খিচুড়ির সাথে দারুণ লাগে, তবে এই পকোড়াটা দিয়ে তোমরা একবার টেস্ট করে দেখতে পারো, নেহাত মন্দ লাগবে না। যাই হোক, এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাতে একেবারেই তোমরা ভুলো না। আর যদি তোমরা এই চ্যানেলটাতে একদম নতুন হও তাহলে কিন্তু চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর এই যে কথা বলতে বলতে মোটামুটিভাবে আমার বাঁধাকপির পকোড়াটা তৈরি হয়ে এসেছিল। এটা বেশ লাল মুচমুচে তৈরি হয়ে গেলে তবে এটাকে আমি তুলে নেব। দেখি খানিকক্ষণ আরেকটু ভাজি, সেকেন্ড রাউন্ড চাপিয়ে দিয়েছি। আর তোমাদের দেখিয়ে দিই মুচমুচে ভাজাটা কেমন হয়েছে। এই যে দেখো রাখা রয়েছে। আর তার পাশে দেখতে পাচ্ছ কিছু পরিমাণ আলু ভেজে নিয়েছি। মেয়ে যেহেতু বাঁধাকপির পকোড়াটা খেতে পারবে না সেই জন্য এখানে অল্প পরিমাণ আলু ভাজাও তৈরি করে নিয়েছিলাম। আলু ভাজা আর বাঁধাকপির পকোড়া, এই হচ্ছে আমাদের আজকে খিচুড়ির সাথে রেসিপি। তবে আলু ভাজাটা মূলত মেয়ের জন্যই, রাত্রিরে দেখি অন্য কিছু একটা করব। আর যতক্ষণে বাঁধাকপির পকোড়া তৈরি করছিলাম ততক্ষণে খিচুড়িটাও কিন্তু আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখে তো নেহাত মন্দ লাগছে না, জানি না টেস্ট করলে বুঝতে পারবো যে এটা কতদূর কী হয়েছে বা কেমন লাগবে খেতে। যাই হোক, সবটা মিলিয়ে আমাদের খিচুড়ি পর্ব কিন্তু আপাতত শেষ। আর আজ আরও একটা নতুন রেসিপি তৈরি করব প্রথমবারের জন্য, সেটা হলো গোবিন্দভোগ চালের পায়েস। এর আগে যতবারই পায়েস তৈরি করেছি প্রত্যেকবারই আমি কিন্তু সিমুইয়ের পায়েস তৈরি করেছি। আর সেই উদ্দেশ্যে এখানে দুধটাকে গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর তারপর এতে অ্যাড করে দিয়েছিলাম চাল। আর চালটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন এতে দিতে হবে চিনি। আমি কিন্তু এটাও বেশ ভয় ভয় করছিলাম বলে সবগুলো ভিডিও হয়তো নিয়ে উঠতে পারিনি। এভাবেই কাটলো আমাদের সংক্রান্তির দিন।